আপনারাও যদি বাড়িতে নিজের হাতে যদি গোপুসোনার জন্য ড্রেস তৈরি করতে চান তো আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। সবার বাড়িতে কিন্তু গোপুসোনা আছে, তো সামনেই জন্মাষ্টমী ছিল, তো জন্মাষ্টমীর জন্য দেখুন এখানে গোপুসোনার জন্য আমি ড্রেস তৈরি করেছি। আর এখানে দেখুন কত সুন্দর ঘের হয়েছে, আর এটা কিন্তু খুবই কম কাপড়ে হয়ে যায় আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো আপনারাও যদি নিজেদের হাতে যদি এরকম ড্রেস তৈরি করতে চান তো আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। আপনারাও কিন্তু খুব সহজেই কিন্তু বাড়িতেই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘের হয়েছে আর কত সুন্দর ফিনিশিং হয়েছে। কি মেজারমেন্টে কাটিং করবেন, কোথায় কত কি মাপ দেবেন সমস্তটা ডিটেলসে বলে দেবো, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি জয়ী, শ্রী জয়ী জয়ী চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু যে কোনো কাপড়েই কিন্তু করতে পারবেন, সুতির কাপড় বা কোনো এরকম সিল্কের কাপড়, নেটের কাপড়, আপনাদের কাছে যেরকম কাপড় থাকবে সেরকম কাপড় দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। এখানে আমার বেনারসি সিল্ক টাইপের কাপড় ছিল, সেই কাপড় দিয়েই আমি আপনাদেরকে করে দেখাবো। আর এখানে গোল্ডেন লেস নিয়ে নিয়েছি, লেসটা দিয়েও কিন্তু শেষে আমি একটু ডেকোরেশন করে দেবো। আর এখানে আমি মাপটা বলে দিচ্ছি কোথায় কি মাপ নিয়েছি। আপনাদের কাছে যে জামা থাকবে সেই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু করতে পারেন। এখানে আমি দেখুন লম্বাটা নিয়েছি সতেরো ইঞ্চি, এটা কিন্তু দু ভাঁজে আছে। আর এখানে চওড়াটা নিয়েছি সাড়ে চার ইঞ্চি। তো এখানে আমার কিন্তু নিচের অংশটা কিন্তু মুড়তে হবে না, সেই জন্য এখানে আমি সাড়ে চার নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাঁচ ইঞ্চি নিয়ে নিতে পারেন যদি আপনাদের নিচে মুড়ে সেলাই করতে হয়। আর এখানে ওপরের পাটটার জন্য দেখুন এখানে চওড়াটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি আর লম্বাটা নিয়েছি ছয় ইঞ্চি। এবার দেখুন প্রথমে আমরা নিচের কুচির অংশটা তৈরি করে নেব, তারপরে ওপরের অংশটা তৈরি করব। প্রথমে যে দুটো ধার আছে সেই ধার কিন্তু আমাদের ডবল ফোল্ড করে কিন্তু মুড়তে হবে। নর্মালি আপনারা হাফ ইঞ্চি মানে ডবল ফোল্ড করে মুড়ে সেলাই করে নেবেন যাতে ওখান থেকে না সুতো ওঠে। তো একই রকমভাবে কিন্তু আমি দুদিকটা কিন্তু সেলাই করে নেব। যেহেতু এটা সিল্কের কাপড় আছে, আপনারা সুতির কাপড়ে করলেও কিন্তু দুদিকটা অবশ্যই ভালো করে সেলাই করে নেবেন। তো এখানে সেলাই করা হয়ে গেছে। এবার কিন্তু এখানে কুচিটা দিতে হবে। তো এখানে কুচিটা দেওয়ার সময় একটু সমস্যা হতে পারে, যেহেতু আমাদের এত বড় কাপড় আর এখানে কিন্তু কোমরটা অনেকটাই ছোট আছে। তো আমি কিভাবে কুচিগুলো দিচ্ছি ভালো করে দেখুন। আপনারা শাড়ির যেমন নর্মাল মানে কুচি করেন বা শাড়ির আঁচলের মানে প্লিট করেন, সেরকমভাবে কিন্তু একটার উপর একটা রেখে ভালো করে কিন্তু এখানে কুচিগুলো করবেন। এই অবস্থায় আপনারা কিন্তু আয়রন করে নিতে পারেন, একবার যদি আয়রন করে নেন বা ইস্ত্রি করে নেন তাহলে দেখবেন কোনো খুলে যাবে না, কুচিগুলো খুব সুন্দর হবে। তো আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন এখানে কত কুচি পড়েছে। আর এখানে কিন্তু কুচিগুলো একদম গায়ে গায়ে দিয়েছি, একদম কিন্তু খেলায়নি। এইভাবে কিন্তু সমস্তটা কিন্তু আমি কুচি দিয়ে নেব। আর এখানে হাতে আমি ভালো করে প্রেশার দিয়ে ধরে রেখেছি যাতে না কুচিগুলো যাতে না খুলে না যায়। এবার একটু সামান্য খেলিয়ে দেব। এখানে কিন্তু একটা মাপ আছে, এখানে মেজারমেন্টটা আপনারা ঠিকঠাক রাখবেন, তাহলে দেখবেন আপনাদের গোপালের কিন্তু সুন্দরভাবে ফিট হবে।
নাহলে অনেক সময় টাইট হয়ে যায় বা একটু লুজ হয়ে যায়। তো এখানের মাপটা আপনারা কত রাখবেন, এখানের মাপটা আপনারা সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চির মতন কিন্তু রেখে দেবেন। তো এখানে দেখুন আমি কুচিগুলোকে একটুখানি মানে খেলিয়ে দেবো, খেলিয়ে দিয়ে কিন্তু এখানে একটা সেলাই কিন্তু করে নিয়েছি। তো মেপে দেখিয়ে দিচ্ছি এখানে আমার কতটা এসছে। এখানে আমার কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চির মতন আছে। তো এখানে এটা কিন্তু খেলিয়ে দিলে সুন্দরভাবে কুচি পড়ে যাবে আর কোমরটাও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এবার যে ওপরের পার্টটা যে কাটিং করেছিলাম তারও কিন্তু দু ধারটা প্রথমে কিন্তু ডবল ফোল্ড করে কিন্তু মুড়িয়ে দু ধারটা ভালোভাবে সেলাই করে নিতে হবে। তো করে নিয়েছি। এবার এটা লম্বা বরাবর মাঝখান থেকে ভাঁজ করব, ভাঁজ করে মাঝখানে এখানে চক দিয়ে দাগ টেনে নিচ্ছি, নিয়ে এটাকে এবার চওড়া বরাবর মাঝখান থেকে ভাঁজ করব। তো আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। তো ভাঁজ করে নিয়ে এবার এই মিডিলটা যে বার করেছি মিডিলের একটু মানে বেশি করে কিন্তু কাটতে হবে, মানে মিডিলের আর একটু বেশি করে কিন্তু কাটতে হবে। কেটে দেখুন এখানে আর একটা পট্টির কাপড় নিয়ে নিয়েছি। আমরা যেমন নর্মাল মানে কাপড়ে পট্টি বসাই, কোনো গলাতে পট্টি বসাই, এইভাবে কিন্তু পট্টি বসিয়ে নেবো। এখানে অনেকে দেখবেন মুড়ে সেলাই করে, মুড়ে সেলাই করলে কিন্তু ফিনিশিং খুব একটা ভালো হয় না, সুতো সুতো ওঠে বা সেলাই করতেও কিন্তু অনেক সমস্যা হয়। তো আপনারা যেভাবে নর্মাল পট্টি বসান সেভাবে পট্টি বসিয়ে নেবেন, দেখবেন আপনাদের সুন্দরভাবে কিন্তু ফিনিশিংয়ের সাথে কিন্তু জিনিসটা তৈরি হয়ে যাবে। এবার এখানে একটু ভি শেপ দিয়ে কিন্তু সেলাইটা করতে হবে। তো দেখুন যে কাটা অংশটা আছে তার নিচেই কিন্তু পট্টির কাপড়টাকে রেখেছি আর সোজা পাটের ওপর কিন্তু সোজা পাটটা রেখেছি। রেখে এবার এখানে ভির মতন শেপ দিয়ে ভালোভাবে কিন্তু এখানে সেলাই করে মিডিলটাকে কিন্তু কেটে নিয়েছি। নিয়ে এখানে ধার বরাবর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা কিন্তু মানে একদম ভি শেপের ওপর পর্যন্ত দেবে না, কিছুটা নিচ পর্যন্ত দিয়ে কিন্তু ছেড়ে দেবেন। দিয়ে দেখুন এবার এই পট্টির কাপড়টাকে পুরো পিছনের দিকে নিয়ে চলে যাব। এই চাপ সেলাইটা দিলে কি হয়, সুন্দরভাবে পট্টির কাপড়টা কিন্তু আমাদের পিছনের দিকে চলে যায়। এবার যে এক্সট্রা কাপড়টা আছে সেটা ডবল ফোল্ড করে কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু সেলাইটা করে দেবো। এইভাবে সেলাই দিলে কিন্তু খুব ফিনিশিংয়ের সাথে হয়। তো আমি যেভাবে বললাম আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে হবে আর খুব ফিনিশিংয়ের সাথে হবে আর কোনো কিন্তু ঝামেলাও হবে না। পট্টির কাপড়টাকে দেখুন আমি পুরো পিছনের দিকে নিয়ে গিয়ে কিন্তু ডবল ফোল্ড করে কিন্তু সেলাই করে নিয়েছি। এবার এখানে যে এক্সট্রা সুতোগুলো ছিল সেগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা মানে এখানে দেখুন দু ধারে আমি কিন্তু এখানে জড়িটা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জড়ি লাগাতেও পারেন, নাও লাগাতে পারেন, তবে জড়ি লাগালে কিন্তু একটু বেশি দেখতে ভালো লাগে। তো এখানে কিন্তু আমি দু ধারে দেখুন জড়ি বসিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু আমরা নিচের যে কুচির অংশটা আছে তার সাথে কিন্তু জয়েন করব। তো কিভাবে জয়েন করছি দেখুন, এখানে দেখবেন কুচির যে পার্টটা আছে সেটা এরকম মিডিল থেকে ভাঁজ করে মিডিলটা কিন্তু বার করে নেবেন। নিয়ে এখানে ওপরের যে পার্টটা আছে তারও মিডিলটা বার করে নেবেন। এবার মিডিল টু মিডিল ভালোভাবে ধরে নেবেন আর সোজা পার্টের ওপর কিন্তু সোজা পার্টটা রাখবেন। রেখে প্রথমে মিডিল থেকে সেলাইটা শুরু করেছি, করে এবার যে হাতটা আছে সেটা কিন্তু সুন্দরভাবে বসাতে হবে। তো আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে বসাচ্ছি। এইভাবে বসালে কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একদিকের অংশটা কিন্তু তৈরি হয়ে গেছে, অপর দিকটা আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে মিডিলের অংশটা ভালোভাবে সেলাইটা করে নেবেন। এবার যেদিকে যে লেসটা আছে সেটা কিন্তু সবসময় এরকম মুখোমুখি থাকবে, মানে একটার সাথে আর একটা এরকম মুখোমুখি থাকবে। উল্টো দিকে হলে কিন্তু তাহলে আপনাদের সেলাইটা মানে বসানোটা ভুল হবে। এইভাবে যেন একটা লেসের সাথে আর একটা লেস মানে এইভাবে যেন পাশাপাশি থাকে, মানে মুখোমুখি থাকে, তাহলেই আপনারা ভাববেন যে আপনাদের মানে বসানোটা ঠিকঠাকভাবে হচ্ছে। তো দেখুন এইভাবে কিন্তু আমি দুদিকটা বসিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ডবল করে অবশ্যই সেলাই করে নেবেন। করা হয়ে গেলে কিন্তু আপনাদের ড্রেস কিন্তু গোপালের ড্রেস কিন্তু একদমই তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু পিছনে ফিতেও করতে পারেন বা টিপ বোতামও বসাতে পারেন। আর আমি দেখুন নিচে ঘেরেও দেখুন লেসটাকে বসিয়ে দিয়েছি, যেমন মানে ঘের অনুযায়ী ছিল আমি কিন্তু লম্বা করে লেসটা বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডবল লেস মানে ডবল লাইনও কিন্তু লেস বসাতে পারেন। আর পিছনে টিপ বোতাম বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু ড্রেসটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আমি কিন্তু একই নিয়মে এখানে দেখুন আমার একটা চিকনকারির পিস ছিল, চিকনকারির পিস দিয়েও কিন্তু একটা সাদা ড্রেস তৈরি করে নিয়েছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। আর আপনারা কিন্তু ভিডিওতে একটুও কমেন্ট করেন না, অবশ্যই কিন্তু ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।